Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলার যুব সাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবেন একদম সহজ স্টেপে। চলুন শুরু করি। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের ব্রাউজার ওপেন করুন। সার্চ বারে লিখুন www.wbsportsandyouth.com লিখে সার্চ করবেন। সার্চ রেজাল্টে একদম প্রথমে দেখো অফিসিয়াল ওয়েবসাইট আছে, তার উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে একটু নিচে স্ক্রল করে নামবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাবেন বাংলার যুব সাথী ফর্ম ডাউনলোড পিডিএফ। এখানে ডাউনলোড ফর্মস অপশনের উপর ক্লিক করবেন। এরপর একটি নতুন পেজ ওপেন হয়েছে। এখানে দেখো অ্যাপ্লিকেশন ফর্মের নিচে ভিউ অ্যান্ড ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। এরপর ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করবেন। তাহলেই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাবেন ফর্মটি 2 পেজের একটি পিডিএফ ফাইল, যেটা আপনি ওপেন করে প্রিন্ট নিতে পারবেন। এইভাবেই খুব সহজে আপনারা বাংলার যুব সাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।